হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি মানিকগঞ্জ ঘিওরে আছি, আর এখান থেকে যাওয়ার সময় একটা জিনিস আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে আমার পিছনে থাকা এই সেতু। এই সেতুটা খুবই অদ্ভুত, ইন্টারেস্টিং। মানে কি কারণে বানানো হয়েছে এটা আমি কেন, পৃথিবীর শ্রেষ্ঠ সর্বোচ্চ সায়েন্টিস্ট আসলেও বলতে পারবেন না। এটা কোনো কাজেই লাগতেছে না। মানে এই সেতুটা বানানোর কারণ কি, উদ্দেশ্য কি, এটা যে বানাইছে সেও জানে না। তার কারণ।
অন্য অন্য সেতুতে সেতুর উপর দিয়ে গাড়ি গেলেও এই সেতুর উপর দিয়ে গাড়ি যাওয়ার কোনো ওয়েই নাই। দিন রাত চব্বিশ ঘন্টা এই সেতুর নিচ দিয়ে গাড়ি আসা যাওয়া করে। ভাই, এই সেতুটা দেখার পর আমি হাসবো নাকি কাঁদবো নাকি রাখবো কিছুই বুঝতে পারছি না। না মানে দুর্নীতির তো একটা লিমিট থাকা দরকার, তাই না? এরা তো লিমিটটাও ক্রস করে ফেলছে। আপনার আমার টাকা দুর্নীতিবাজরা এইভাবে অপচয় করতেছে। সত্যি এগুলা দেখার পর খুবই খারাপ লাগে। এই সেতুটা সাধারণ মানুষের উপকারে না আসলেও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর অভিনয় করা রাজনীতিবিদদের ঠিকই উপকারে এসেছে, কারণ তারা তাদের পোস্টার নিচের দেয়ালে লাগিয়ে তাদের ভোটের প্রচারণা করতে পারছে। সত্যি বলতে ভাই, এদের সবই আছে, শুধুমাত্র লজ্জা নেই। মানিকগঞ্জ ঘিওর বেইলি সেতু শুভ উদ্বোধন করেন এমপি জনাব আনোয়ারুল হক। এইরকম একটা সেতু নাকি একটা এমপি এসে উদ্বোধন করছে। সত্যি বলতে আমরা সাধারণ জনগণ অনেক বড় বাঞ্ছত। আমরা যদি বাঞ্ছতি না হইতাম তা না হইলে এই ধরনের মানুষ আজকে দেশ চালাইতো না। আবার দেখেন এখানে কি লিখে রাখছে, সামনে ঝুঁকিপূর্ণ বেইলি সেতু, যানবাহন চলাচল নিষেধ। আরে ভাই, যানবাহন চলাচল করার তো কোনো মাধ্যমই নাই, যাই বাদ একটা গাড়ি চলতেছে তাও আবার সেতু নিচ দিয়ে, তাহলে এই সব লেখার কি মানে হয়?
এটা তো একটা মূর্তির মতো একটা বানিয়ে রাখছে, এটা কোনো কাজে লাগতেছে না, কোনো ইয়ে হইতেছে না। বানান দরকার বানাইছে, জনগণের কোনো কাজেই লাগতেছে না। কোটি কোটি টাকা খরচ করে এরকম একটা করছে। তোমার অ্যাক্সিডেন্টও হয় এই জায়গায়, লোকজন আসার সময় গাড়ি চারদিক থেকে আসে, অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে এটা কোনো কাজেই লাগে না।
আমাদের দেশের ইয়ের ইঞ্জিনিয়ারদের বা প্রকৌশলের বুদ্ধিমাপার একটা ইয়ে আছে, আমার কাছে মিটার আছে, সেটা হলো আমাদের এই এই এইটাই। সে হাওয়াই ব্রিজ হবে কি হবে, এটা এক ধরনের পাগলামি হোক, একটা লুটের একটা পথ আর কি তাদের, অন্য কিছুই নাই মনে করি। বিশ থেকে ত্রিশ লক্ষ টাকা কিভাবে কি দিল তা আমি নিজেই মিলাইতে পারি না। এটা এটা মনে হয় মনে হয় অনেক সময় ঘুমের ঘরে একটা প্ল্যান করছিল তারা আর কি। লুট তো করবেই, মানে ফাইল করবে। ছোটবেলায় যেমন আমরা বাবা বলতে বাজার কর, তখন আমি কি করতাম কি দুই তিনটা সদাই বেশি ধরতাম আর কি, কিছু টাকা ধর পনেরো টাকা মারবো, এটা একটা দেখবো, সিনেমা দেখবো, এদের এরকম একটা প্ল্যান আমি মনে করি আর কি। ই করবে মানে অন্যভাবে ডাইভার্ট করে নিজের পকেটে ফেলবে বা একটা সিন্ডিকেটের ইয়েতে ফেলাবে আর কি। এই জন্য মনে করি, আমি মনে করি আমাদের সমাজ সচেতনদের কিছু কিছু মনে করেন এই যে এরকম প্রকৌশলীদের বা কিছু কিছু কন্ট্রাক্টরদের হোক বা দুর্নীতি করে তাদেরকে ইন্ডিয়ান মতো কালি লেপন দেওয়া দরকার।
ইন্ডিয়ান মতো কালি লেপন করা দরকার। বের হলে এই সমাজে এসে ওই যে গরু মেরে জুতা দান করে না, এরকম এসে সমাজে একটাই করে চা খাওয়া, এটা অমুক ফকির।
পরিকল্পনার অভাব, যেটার উপর দিয়ে এখনো কোনো রাস্তা সংযোগ ব্যবস্থা হয় নাই, মানুষের পাও পড়ে নাই, কোনো উপকারে আসে নাই, বরং ক্ষতির কারণ। ওই ব্রিজ থেকে নামার সময় অনেক সময় এখান দিয়ে এই গাড়ি দেখা যায় না, দুর্ঘটনার কারণে কি এটা কোনো উপকার তো হয় নাই, বরঞ্চ ক্ষতির কারণ। দুর্নীতি হয় এবং এমন অপরিকল্পিত ব্রিজ আরও আছে বাংলাদেশে, ঠিক আছে, এরকম যেখানে কোনো সংযোগ সড়ক নাই, এটা তার একটা উদাহরণ।
এর মধ্যে মনে করেন ক্ষতি ওখানে হেরা ইঞ্জিনিয়ার মিঞ্জিনিয়ার আছে উপরে, সরকারি লোকই তো তারা, মানে তারা এসে আমরা মূর্খ মানুষ, আমরা যা দেখি তাই কই। এনে টাকা নিছে না কি নিছে তারা আমরা বলতে পারবো না।
এটা যে দুর্নীতি হয়েছে এটা মনে করেন যে ভালো লোক ছাড়া হবে না, হবিগঞ্জের সুমন সাহেবরে লাগবো। হবিগঞ্জের সুমন সাহেব হইলে বাদে ঠিক আছে জিনিসটা, এটা আমাকে দ্বারা হইব না ভাই।
এটা কোনো কাজে লাগে না, কোনো এক পয়সাও কাজে লাগে না।
এটা একদিকে খারাপই লাগে যে এতগুলা টাকা এইভাবে এই জায়গা পড়ে রয়েছে সরকারের, এগুলা দেখার মানুষ নাই।